আপনি কি জানেন প্রতিদিন গরুর মাংস খেলে আমাদের শরীরে কি মারাত্মক ক্ষতি হয়? কাবা শরীফ নির্মাণ করেছিলেন কোন নবী? অতিরিক্ত লবণ খেলে শরীরের কি ক্ষতি হয়? কোন এক আজব দেশ যে দেশে দিনে দুই ঘন্টা ঘুমানো সরকারি নিয়ম? এরকম অজানা অদ্ভুত প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি না কেটে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের এই ভিডিওটির প্রথম প্রশ্ন হলো,
ফুটবল বিশ্বকাপ প্রথম কত সালে অনুষ্ঠিত হয়? অপশন উনিশশো বিশ, উনিশশো তিরিশ, উনিশশো চল্লিশ, উনিশশো পঞ্চাশ। সঠিক উত্তর হলো অপশন বি, উনিশশো তিরিশ।
আপনি কি জানেন কোন দেশের একটি শহরে দিনে দুই ঘন্টা ঘুমানো সরকারি আইনগতভাবে নির্ধারিত? Option Iran, Saudi Arab, France, Spain. সঠিক উত্তর হলো অপশন ডি, স্পেন। আপনি কি জানেন পেঁপে খাওয়ার একটি বড় উপকারিতা কি? অপশন হজম শক্তি বাড়ায়, পেট ব্যথা কমায়, চোখের সমস্যা দূর করে, ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। সঠিক উত্তর হলো অপশন এ, হজম শক্তি বাড়ায়।
আপনি জানেন কি অতিরিক্ত তেল জাতীয় খাবার খেলে আপনার শরীরে কি মারাত্মক রোগ হতে পারে? অপশন অস্থিরতা, পেটে গ্যাস, হৃদরোগ, মাথা ব্যথা। সঠিক উত্তর হলো অপশন সি, হৃদরোগ। আপনি জানেন মক্কা বিজয়ের পর হজ করার উদ্দেশ্যে কাবা শরীফের দরজা প্রথম খুলেছিলেন কোন নবী? অপশন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী আবু বকর রাদিয়াল্লাহু, নবী ওমর রাদিয়াল্লাহু, নবী আলী রাদিয়াল্লাহু। সঠিক উত্তর হলো অপশন এ, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। নিচের কোন ফলে প্রচুর ভিটামিন সি পাওয়া যায়? অপশন আপেল, কমলা, কলা।
পেঁপে।
উত্তর হলো অপশন বি, কমলা। কমলা খেলে আমাদের শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয়।
বন্ধুরা, তোমরা কি জানো কোন দুই নবী আল্লাহর নির্দেশে কাবা শরীফের ভিত্তির উপরে কাবা শরীফ পুনর্নির্মাণ করেছিলেন? অপশন নবী মুসা আলাইহিস সালাম, নবী নূহ আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম, নবী ইউনুস আলাইহিস সালাম। সঠিক উত্তরটি হলো অপশন সি, নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও ইসমাইল আলাইহিস সালাম। আপনি কি জানেন অতিরিক্ত লবণ খাওয়ার ফলে শরীরের কোন ধরনের সমস্যা দেখা দিতে পারে? অপশন ডায়াবেটিক্স, ব্লাড প্রেশার, হাড়ের ক্ষয়রোগ, পেটের আলসার। সঠিক উত্তরটি হলো অপশন বি, ব্লাড প্রেশার। বন্ধুরা, তোমরা কি জানো বেশি চিনি খাওয়ার ফলে আমাদের শরীরে কোন মারাত্মক রোগের ঝুঁকি সবচেয়ে বেশি বাড়ে? Option tonsil, diabetics, hypothyroidism, cancer.
সঠিক উত্তরটি হলো অপশন বি, ডায়াবেটিক্স। বন্ধুরা, তোমরা কি জানো নিয়মিত বেশি গরুর মাংস খাওয়ার ফলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হতে পারে? অপশন দাঁতের ক্ষয়, কিডনি সমস্যা, চুল পড়া, চোখের সমস্যা। সঠিক উত্তরটি হলো অপশন বি, কিডনির সমস্যা।